আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি ব্রেড পুডিং রেসিপিটা সহজভাবে দেখানোর চেষ্টা করব। যাদের পুডিংটা একেবারে জমতে চায় না কিংবা ভেঙে যায়, তারা চাইলে কিন্তু এই সহজ রেসিপিতে ব্রেড পুডিংটা বানিয়ে নিতে পারেন। এই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজার, এটা অনেক বেশি স্মুথ আর ক্রিমি হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পুডিংটা বানাতে দুধ ঘন করার কোনো ঝামেলা নেই, আর খুব কম সময়ের মধ্যে এই পুডিংটা বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে। যে কোনো মেহমান আপ্যায়নে অথবা কোনো অনুষ্ঠানে কিন্তু এইভাবে সহজ রেসিপিতে ব্রেড পুডিংটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই পুডিংয়ের জন্য ক্যারামেল বানিয়ে নিচ্ছি। এর জন্য 4 টেবিল চামচ চিনি আর 2 চামচ পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোয়ে রেখে ক্যারামেল করে নিব। একেবারে বেশি কালার করে ফেলবেন না, কারণ পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এরকম কালার হলে নামিয়ে নিব। এখানে আমি 5 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এই রুটিটার সাইজে ছোট, তাই আমি 5 পিস নিয়েছি। যদি বড় রুটি নেন তাহলে 3 পিস নিলেই হয়ে যাবে। এখন আমি এগুলো ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি লাল অংশটা সহেই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। এরপর এখানে 2 কাপ পরিমাণে দুধ নিয়েছি, আর এর মধ্যে পাউরুটিগুলো 10 মিনিট ভিজিয়ে রাখবো। আজকে আমি পাউরুটি দিয়ে যেহেতু পুডিং বানাবো, তাই দুধটা বেশি ঘন করে নিই, এমনিতেই জাল করে নিয়েছি। দুধের মধ্যে পাউরুটিগুলো ভালো করে চুবিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে একটা ব্লেন্ডারের জারের মধ্যে এই পাউরুটিগুলো ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম, আরও দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে পুডিংয়ের স্বাদটা অনেক বেশি ভালো আসবে, তাই দেওয়ার চেষ্টা করবেন। হাফ চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন এই সব কিছু একসাথে 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিব। ঠিক এইরকম একটা স্মুথ ব্যাটার হবে। একটা ছাঁকনির সাহায্যে পুডিংয়ের মোল্ডের মধ্যে এই ব্যাটারটা ঢেলে দিব। অবশ্যই ছাঁকনির সাহায্যে ছেঁকে দিবেন, এতে করে ভিতরে কোনো লাম্পস থাকবে না, বা যদি কোনো কিছু দানাদার থাকে ফেলে দিতে পারবেন। হালকা একটু ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে ভিতরে বাতাসটা বের হয়ে যাবে। চুলায় পানিতে স্ট্যান্ড বসিয়ে আমি 1 ঘন্টার মতো মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। পুডিংয়ের ব্যাটারটা আমার একটু বেশি, তাই 1 ঘন্টা সময় লেগেছে, আপনাদের কম বেশি সময় লাগতে পারে। এরপর ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে সাইডটা কেটে আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। চাইলে আপনারা ওভেনেও বানিয়ে নিতে পারবেন, তবে আমার কাছে চুলায় বানিয়ে নিতেই খুব সহজ লাগে। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর ছিল, ভিতরটা একদম ক্রিমি স্মুথ ছিল। সবচেয়ে কম সময়ের মধ্যে দুধ জাল করার ঝামেলা ছাড়া কিন্তু এই ব্রেড পুডিংটা বানিয়ে নিতে পারবেন। আর এই পুডিংটা খেতে কিন্তু অসম্ভব মজার। যাদের পুডিংটা বানাতে গেলে জমে না কিংবা ভেঙে যায়, তারা কিন্তু এই রেসিপিটা হুবহু ফলো করে বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। একেবারে পারফেক্টভাবে আপনাদের পুডিংটা জমবে। ছোট থেকে বড় সবাই কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি পছন্দ করে। ডেজার্টের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে তো আমার এই পুডিংটা। আর এটাই সহজ রেসিপিতে বানিয়ে নিলে আপনার সময়ও অনেক কম লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ মজার রেসিপি পাওয়ার জন্য।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।